হ্যালো বন্ধুরা, আজকের গল্পে আমরা শুনতে চলেছি আয়ান ও তার বন্ধুরা মিলে কিভাবে একটি গুজবকে অন্ধকার থেকে বের করে এনে সকলের ভুল ধারণাকে মিথ্যা প্রমাণিত করে। আজকের গল্পের ঘটনা অত্যন্ত রোমাঞ্চকর হতে চলেছে, তাই গল্পটি শেষ পর্যন্ত শুনবেন আর গল্পটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন। তাহলে শুরু করছি আজকের গল্প, আয়ান ও পুরনো বাড়ির রহস্য। এক সন্ধ্যায় আয়ান তার দাদুর কাছ থেকে শোনে গ্রামের এক পুরনো বাড়ি নিয়ে অনেক গুজব রয়েছে। সবাই বলে সেখানে রাতে অদ্ভুত শব্দ হয়, ছায়ামূর্তি দেখা যায় আর বাতাসে ফিসফিসানি শোনা যায়। দাদু বলেন,
কেউ কখনো সাহস করে সেখানে যায়নি, কারণ সবাই বলে ওটা ভূতের বাড়ি।
এই কথা শুনে আয়ান খুব কৌতূহলী হয়ে যায়। সে মনে মনে ভাবে, ভূত আসলেই আছে কিনা তা একবার দেখে আসতে পারলে ভালো হতো। পরের দিন স্কুলে সে তার দুই বন্ধু আদিয়ান ও বারিশার সঙ্গে গল্পটা শেয়ার করে। আদিয়ান বলে,
আমি ভূতটাকে সামন থেকে দেখতে চাই।
বারিশা একটু ভয় পেয়ে বলে,
ভূত যদি সত্যিই থাকে, তাহলে ব্যাপারটা খুব ভয়ঙ্কর হবে।
আয়ান অনেক আত্মবিশ্বাসী হয়ে বলে,
ভয় পেলে সত্যিটা জানব কিভাবে?
তারা ঠিক করে সন্ধ্যায় পুরনো বাড়িটা দেখতে যাবে। বিকেলের শেষের দিকে ঠিক সন্ধ্যা নামার আগ মুহূর্তে তারা পুরনো সেই বাড়িটির সামনে এসে দাঁড়ায়। জায়গাটা নির্জন, বাতাসে অদ্ভুত শীতলতা, জানালাগুলো কর্কশ শব্দ করছে আর গাছের ছায়াগুলো কেমন যেন ভৌতিক লাগছে। কাঁপা কাঁপা গলায় আদিয়ান বলে,
এটা তো সত্যিই অনেক ভয়ঙ্কর।
সাহসী কণ্ঠে আয়ান বলে,
ভয় পেও না, আমরা শুধু দেখতে এসেছি আসলে এখানে কি আছে।
তারা দরজাটা ঠেলে খুলে দেয়। ভেতরে ধুলো জমে আছে, পুরনো আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। হঠাৎ কোথায় যেন একটা শব্দ হল, টুপ টাপ টুপ। তারা থমকে যায়। বারিশা দেয়ালের ফাঁক দিয়ে উঁকি দিয়ে তাকায়। সে দেখে ছায়ার মতো কিছু একটা নড়াচড়া করছে। তারা ধীরে ধীরে এগিয়ে দেখে এক বৃদ্ধ লোক এক কোণে বসে আছেন। তার হাতে একটা হারিকেন। আদিয়ানের কণ্ঠ থেকে শুধু এতটুকুই বের হল,
ভূত।
বৃদ্ধ লোকটি মৃদু হেসে বলেন,
আমি ভূত না বাবা। আমার নাম মানিক। অনেক বছর থেকে আমি এখানে থাকি। সবাই ভাবে এটা ভূতের বাড়ি, তাই এখানে কেউ আসে না। আমার আর কোথাও যাওয়ার জায়গা নেই বাবা, তাই আমি এখানেই থাকি। এই দুনিয়াতে আমার আর কেউ নেই।
সবাই বৃদ্ধ লোকটির কথা শুনে অনেক অবাক হয়। আয়ান, আদিয়ান ও বারিশা বুঝতে পারে ভয় আসলে মনের ভুল, আর গুজবে বিশ্বাস করা উচিত না। তারা ঠিক করে গ্রামে ফিরে সবাইকে আসল সত্যিটা বলবে, যাতে আর কেউ এই বাড়িকে ভূতের বাড়ি না ভাবে। পরদিন সকালে তারা তাদের অন্য সব বন্ধুদের সাথে নিয়ে বৃদ্ধ মানিকের জন্য সাহায্য নিয়ে আসে এবং বাড়িটাকে নতুনভাবে সাজানোর উদ্যোগ নেয়। এভাবেই আয়ান, আদিয়ান ও বারিশা একটি ভূতের বাড়ির রহস্য উন্মোচন করে এবং সবাইকে ভুল ধারণা থেকে মুক্ত করে।
এতক্ষণ কষ্ট করে গল্প শোনার জন্য আপনাকে ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর গল্প বা ইতিহাসে ঘটে যাওয়া কোনো ঘটনা শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন।